Kajol Arefin অমির প্রচলিত জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। 2018 সালে এই নাটকটির প্রথম সিজন শুরু হয়। এরপর দর্শকের চাহিদা এত বাড়তে থাকে যে এরপর তিনটি সিজন নির্মাণ করা হয়। 2022 সালে এই নাটকটির শেষ সিজন সমাপ্ত হয়। তুমুল জনপ্রিয়তার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে সিজন 4। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়েছে দর্শকের। দর্শকের মনে তুমুল আগ্রহ এই নাটকটি নিয়ে। বেশ বিরতির পর এবার জানা গেল ব্যাচেলর পয়েন্ট সিজন 5 মুক্তির বিষয়ে। নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। খুব শীঘ্রই এই নাটকটি দেখা যাবে। তবে গুঞ্জন শুরু হয়েছিল যে এই নাটকটি কোথায় দেখা যাবে, অনেকে বলছেন ওটিটিতে, আবার অনেকে বলছেন টিভি পর্দায়। তবে সব গুঞ্জন পেরিয়ে এবার জানা গেল চ্যানেল I এর ইউটিউব চ্যানেলে দেখা যাবে এই নাটকটি। বর্তমানে এই সিজনের শুটিং শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই এই নাটকটি প্রকাশ করা হবে। দর্শকের এমন চাহিদা দেখা যায়নি অন্য কোনো নাটক নিয়ে। আবারও দেখা যাবে কাবিলা, শুভ, হাবু, পাশার দৈনন্দিন জীবনের গল্প। ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ নতুনভাবে দেখা যাবে সবাইকে। এই সিজনে অনেক তারকাদের বাদ দেয়া হয়েছে, আবার অনেক চরিত্রকে ভিন্নরূপে উপস্থাপন করা হয়েছে। তবে এই নাটকটি কবে প্রকাশ করা হবে সেই দিনক্ষণ খুব ঘটা করেই প্রকাশ করবেন নির্মাতা কাজল আরেফিন অমি। নির্মাতা কাজল আরেফিন অমির প্রত্যেকটি কন্টেন্ট দর্শক খুব পছন্দ করে থাকে। তার প্রত্যেকটি কন্টেন্ট দর্শকের জন্য বাড়তি আকর্ষণের, কারণ তিনি এমনভাবে একটি নাটক নির্মাণ করেন যে সেটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া গল্প। মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না নিয়ে তৈরি হয়ে থাকে এই নাটকগুলো। তার জনপ্রিয় কিছু নাটক হচ্ছে শেষমেশ, দই, কিডনি, বিদেশ, help me, the kidnap, ব্যাটবাজ, female, love story, অসময়, হোটেল রিল্যাক্স এবং ব্যাচেলর পয়েন্ট। এই নাটকগুলোর মাধ্যমে তার দক্ষতা প্রকাশ পেয়েছে। আর যদি কথা বলি জনপ্রিয় নাটক ব্যাচেলর পয়েন্ট নিয়ে, তাহলে বলবো ভাই, এটি এমন একটি নাটক যে এই নাটকটি দেখার জন্য মানুষ অধিক আগ্রহে বসে থাকে। এই নাটকটি দেখে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। খুব শীঘ্রই আসছে এই নাটকের পরবর্তী সিজন। ঈদের পর মুক্তি পাবে এই নাটকটি। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।